আপনার কি হঠাৎ করেই ঘন ঘন পা হাত ঝিনঝিন করা, হাত পা জ্বলে ওঠা বা মাটিতে হাঁটছেন কিন্তু পায়ে ফিল হচ্ছে না যে মাটিতে আপনার পা আছে, এই সমস্ত লক্ষণ হয়ে থাকে? যদি এগুলো হয়ে থাকে তাহলে কিন্তু এগুলো কোনো সামান্য লক্ষণ নয়, এগুলো পরবর্তী বিপদের কারণ হতে পারে, কারণ এগুলি নিউরোপ্যাথি বা স্নায়ুবিকলের লক্ষণ। So hello everyone, my name is Ishita Bhattacharya. I am a product trainer and a proud member of Team Target Breakers. তো আজকে আমরা আলোচনা করব যে নিউরোপ্যাথি অ্যাকচুয়ালি কী, এই বিপজ্জনক সমস্যার লক্ষণগুলো কী কী, আমরা আগে থেকে এগুলোকে কি করে চিনতে পারবো এবং এর থেকে বাঁচার উপায়টাই বা কী। বাট তার আগে বলে দিই, আজকে যদি আপনি প্রথম এই চ্যানেলে এসে থাকেন তাহলে তাড়াতাড়ি টার্গেট ব্রেকার্সকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্ট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা মন দিয়ে দেখুন, যাতে এই বিপদের হাত থেকে বাঁচার উপায়টা আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছয়। সো আর বেশি ডিলে না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
What is neuropathy? Neuropathy হলো এমন একটি অবস্থা যেখানে শরীরের NERV ক্ষতিগ্রস্ত হয়। NERV হলো আমাদের মস্তিষ্ক ও শরীরের অন্যান্য অংশের মধ্যে বার্তা আদান প্রদান করার একটি মাধ্যম। তাই যখন NERV মানে স্নায়ুকোষ বা নিউরন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে যায়, তখন মস্তিষ্ক এবং শরীরের অন্যান্য অংশের মধ্যে যোগাযোগের প্রবাহ ব্যাহত হয়। ফলে স্নায়ুগুলিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এবং শরীরের বিভিন্ন অংশে ব্যথা, অবশভাব, ঝিনঝিন অনুভূতি এবং দুর্বলতা হয়ে থাকে। নিউরোপ্যাথি অনেকগুলো টাইপসের হয়, যেমন পেরিফেরাল নিউরোপ্যাথি মানে হাত পা আঙুলে প্রভাব ফেলে। দেন অটোনমিক নিউরোপ্যাথি, যেখানে হৃৎপিণ্ড অর্থাৎ আমাদের হার্ট, পাচনতন্ত্র অর্থাৎ আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, মূত্রথলি অর্থাৎ ব্লাডার, এই সমস্তের উপরে কিন্তু প্রভাব ফেলে। দেন প্রক্সিমাল নিউরোপ্যাথি, যেটা উরু ও নিতম্বর মাংসপেশিতে প্রভাব ফেলে, মানে আমাদের স্টামাক মাসেল আর আমাদের হিপ মাসেলের ওপরে কিন্তু প্রভাব ফেলে থাকে। দেন ফোকাল নিউরোপ্যাথি, অর্থাৎ নির্দিষ্ট কোনো স্নায়ুতে সমস্যা হয়, যেমন চোখ, মুখ, হাতের নির্দিষ্ট কোনো স্নায়ু। তাই এর সিমটমসগুলো কী কী হয় আসুন আমরা দেখে নিই। যেমন প্রথমেই আসে হাত পা ঝিনঝিন করা বা অবশ ভাব, যাকে নাম্বনেস বলা হয়। হঠাৎ করে জ্বালা পোড়া অনুভূতি হয় অর্থাৎ বার্নিং সেন্সেশন, পেশির দুর্বলতা বা মাসেল উইকনেস, সমন্বয় হ্রাস মানে ভারসাম্য ক্ষয় বা ইমপ্রপার ব্যালেন্স, ডাইজেশন, ইউরিনেশন বা ব্লাড প্রেশারেও কিন্তু সমস্যা দেখা দিয়ে থাকে। এবার আসুন জেনে নিই এই নিউরোপ্যাথি হওয়ার কারণগুলি কী কী। প্রথম ও মেন কারণ হলো ডায়াবেটিস, যা সবচেয়ে বেশি কমন। দেন নন ডায়াবেটিক্সদের ক্ষেত্রে ভিটামিন বি এর ঘাটতি, অ্যালকোহলিজম বা মদ্যপান, সংক্রমণ ঘটিত কারণ যেমন এইচআইভি, লেমেব্যার সিনড্রোম ইত্যাদি, অ্যাক্সিডেন্ট বা কোনো রকম আঘাত, এই সমস্ত কারণগুলির জন্যই কিন্তু নিউরোপ্যাথি হয়ে থাকে। তো এই সমস্যার মার্কেটে কী অ্যাভেলেবিলিটি আছে সেটা আসুন দেখে নিই। মার্কেটে প্রচুর ধরনের মেডিকেশন আছে NERV পেনকে হিল করার জন্য, বা অ্যান্টি কনভালসেন্ট, অ্যান্টি ডিপ্রেসেন্ট এগুলো কিন্তু রয়েছে। বাট এগুলো দীর্ঘকালীন ব্যবহার কিন্তু আরও অনেক কিছু বয়ে নিয়ে আসে, যেমন সমস্ত ওষুধের কিন্তু একটা লিমিটেশনস থাকে। দেন এগুলো দীর্ঘকালীন ব্যবহারের ফলে একটা হিউজ সাইড এফেক্ট হয়ে থাকে।
দেন টলারেন্স, অর্থাৎ আপনি যখন সবসময় এই ট্যাবলেটগুলো নিচ্ছেন বা ওষুধগুলো নিচ্ছেন সেটার টলারেন্স কিন্তু বডিতে তৈরি হয়ে যায়। দেন ডিপেন্ডেন্স অর অ্যাডিকশন, যখন আপনার বডি এই সমস্ত ওষুধ ছাড়া চলতেই পারবে না, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ভবিষ্যতে গিয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করে। তো এই সমস্ত জিনিসকে মাথায় রেখে সঠিক উপায়ে মানুষের প্রতিকার করার জন্য কিন্তু এলিমেন্ট ওয়েলনেস নিয়ে এসছে একটি নোবেল প্রোডাক্ট, যেখানে আমাদের কোম্পানি ক্লেম করছে Elements Wellness brings you a novel product to give energy to your nerves, অর্থাৎ NERV ENERGY আমাদের স্নায়ুকে অর্থাৎ নার্ভকে আরও বেশি সতেজ ও সচ্ছল করে তোলার জন্য প্রাকৃতিক উপায়ে কোনো রকম টক্সিন প্রিজারভেটিভ ছাড়া কিন্তু একটি আয়ুর্বেদিক জেম নিয়ে এসছে এলিমেন্ট ওয়েলনেস। আসুন দেখে নিই এই নোবেল প্রোডাক্টসটি কী কী দিয়ে তৈরি। প্রথমেই আসে মান্দুকপার্ণি, শঙ্খপুষ্পী, এগুলো হলো herbal products. Then magnesium oxide, then palmitoyl ethanolamide অর্থাৎ পিইএ, ফলিক অ্যাসিড যেটা হলো vitamin B nine, then methyl cobalamin যেটা হলো vitamin B twelve, then pyridoxal five phosphate যেটা হলো ভিটামিন বি সিক্স। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু based on new I C M R guidelines of E A R. I C M R অর্থাৎ Indian Council of Medical Research, এই সংস্থার গাইডলাইন্স অনুযায়ী ইএআর অর্থাৎ এস্টিমেটেড অ্যাভারেজ রিকোয়ারমেন্টস, মানে এই ইনগ্রিডিয়েন্টসগুলো যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণে কিন্তু এতে ব্যবহার করা হয়েছে। যেহেতু এটি একটি সেন্সিটিভ পোর্শনকে টার্গেট করছে, তাই কোনো রকম এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস দিয়ে বডিতে কোনো রকম টক্সিনসকে জমা হতে দেওয়ার মতো পরিস্থিতিতে এটা কিন্তু নেই। তাই এই ইনগ্রিডিয়েন্টসগুলি টোটালি আইসিএমআর এর গাইডলাইন্স অনুযায়ী ইএআরকে ফোকাসে রেখেই তৈরি করা হয়েছে। আসুন দেখে নিই এর বেনিফিটসগুলো। যেহেতু এতে বিভিন্ন রকম ভিটামিনস রয়েছে, তাই ভিটামিনসের ডেফিসিয়েন্সিগুলোকে কিন্তু অলমোস্ট এটা কভার আপ করে নেয়। এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমিয়ে নার্ভকে শান্ত রাখে, কনসেন্ট্রেশন বা মনোযোগ বাড়ায় এবং নার্ভাস সিস্টেমকে রিল্যাক্স করে, নার্ভ ফাংশনকে সঠিক রাখে, মাসেলের খিঁচুনি কমায় ও মাথা ব্যথার উপশমে কিন্তু ভূমিকা রাখে। ন্যাচারাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকায় নার্ভ পেন কমাতে খুবই হেল্প করে, নতুন কোষ গঠন করে এবং নার্ভকে রিজুমিনেট করে থাকে। নার্ভের সুস্থতা বজায় রাখার পাশাপাশি এটি নার্ভ সেলকে মেরামতো করে থাকে। নার্ভের সঠিক কার্যকারিতা বজায় রেখে নার্ভের সিগন্যালের ট্রান্সমিশনটা উন্নত করতে হেল্প করে থাকে। তা আমরা জানতেই পারলাম কি দারুণভাবে এই প্রোডাক্টটি সূক্ষ্ম সূক্ষ্ম জায়গায় কাজ করে কিন্তু আমাদেরকে সাহায্য করে থাকে। দেন দেখে নিই এর ইউজেজ বা ডোজেজটা কেমন হবে। ডায়াবেটিক পার্সনরা একটা করে ট্যাবলেট দিনে দুবার নেবেন খাওয়ার পর। ডায়াবেটিক পেশেন্ট যারা নিউরোপ্যাথির জন্য হাত পায়ের যন্ত্রণায় ভুগছেন তারা সকালে দুটো এবং রাত্রে একটা ট্যাবলেট নেবেন। প্রি ডায়াবেটিক্সদের ক্ষেত্রে প্রিভেনশনের জন্য একটি করে ট্যাবলেট রাতে খাওয়ার পরে নেবেন। আপনি অ্যান্টি ডায়াবেটিক মেডিসিনের সাথেও কিন্তু এটাকে নিতে পারেন, তবে মাথায় রাখবেন যে কোনো মেডিসিনের সাথে এটা অ্যাটলিস্ট এক ঘন্টার গ্যাপে নেবেন।
নন ডায়াবেটিক্স পার্সনরা একটা করে ট্যাবলেট দিনে দুবার নেবেন দশ দিনের জন্য, তারপর একটা করে শুধু রাতেই নেবেন। একটা জিনিস মাথায় রাখবেন, তিন মাসের জন্য কন্টিনিউ নিন, তারপর এক মাসের গ্যাপ দিন, তারপর নিজের শারীরিক কন্ডিশন বুঝে আবার এটাকে স্টার্ট করুন। অর্থাৎ এটার মানে কিন্তু এমন নয় যে আপনাকে এটা আজীবন খেয়ে যেতে হবে। দেন কিছু ইম্পর্টেন্ট নোটস, সব রকম নার্ভ প্রবলেমের জন্য কিন্তু এটি প্রযোজ্য নয়। নার্ভ বা নার্ভাস সিস্টেমের বিস্তার ঘটাবে এগুলো বলে কখনোই এটা রেকমেন্ড করবেন না। প্রেগনেন্ট ওমেন এবং ল্যাকটেটিং মাদারদের ডক্টরের পরামর্শ ছাড়া এটা কখনোই দেবেন না। যে কোনো অন্য মেডিসিন নিলে অ্যাটলিস্ট এক ঘন্টার গ্যাপে এটাকে নেবেন। খালি পেটে এটি কখনোই নেবেন না এবং পর্যাপ্ত পরিমাণ জল খাবেন।
তা আপনি যখন ভিডিওর এই পর্যায়ে চলেই এসেছেন, তাহলে আমি বলতেই পারি আজকের প্রোডাক্ট নলেজটা আপনার কাছে সম্পূর্ণভাবে পৌঁছেছে। এবার এই বিপদের হাত থেকে বাঁচার উপায়টা আপনি পেয়েছেন। এই নলেজটা এবার আপনার ফ্যামিলি, আপনার টিমের সাথে শেয়ার করে নিন, যাতে তারাও এটা সম্বন্ধে অ্যাওয়্যার হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামতটা কমেন্টসে জানাবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো পাওয়ারফুল ভিডিওতে। Thank you.